দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড এলাকায় রাস্তা অবরোধ করা হয়েছে। স্পিড বোট থাকার কথা ছিল পানিতে, সে এখন কিন্তু রাস্তার মধ্যে জনগণ পানির মধ্যে থেকে স্পিড বোট এনে রাস্তার মধ্যে দিয়েছে এবং রাস্তা এখন ফুল ব্যারিকেড নিয়ে রেখেছে স্পিড বোট দিয়ে। পুরো রাস্তা কিন্তু এখন হচ্ছে সাধারণ জনগণ এবং হচ্ছে ছাত্রদের দখলে আছে। Railway school.
পুলিশ লীগের বিরুদ্ধে, পুলিশ লীগের বিরুদ্ধে একটা দুইটা লীগ ধর, দইরা দইরা জবাই কর,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। দইরা দইরা জবাই কর, একটা দুইটা লীগ ধর, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, লীগের আস্তানা, লাঠি উঠা, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ছাত্রলীগের আস্তানা।
লীগের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, লীগের আস্তানা যুবলীগের আস্তানা ছাত্রলীগের আস্তানা পুলিশ লীগের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, চালো
আগুন
জ্বালো,
আগুন জ্বালো,
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
জ্বালাও আগুন একসাথে,
খুনি হাসিনার গদিতে।
Action, Action! Direct action! Direct action! Action, action! কোটা না মেধা! মেধা, মেধা! কোটা না মেধা! মেধা, মেধা! তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার! তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার! কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার! ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান! কুত্তালীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান! বেশ্যার গুন্ডারা হুঁশিয়ার সাবধান! জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো! Action to action, direct action! জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! ছাত্রদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! অভিভাবকদের action, direct action! Action, action! Direct action! একটা একটা লীগ কর, ধইরা ধইরা জবাই কর! ধইরা ধইরা জবাই কর, একটা একটা লীগ কর! জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো!
ভারতের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান!
আওয়ামী লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান!
ছাত্রলীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান!
একটা একটা লীগ কর,
ধইরা ধইরা জবাই কর!
একটা একটা লীগ কর,
ধইরা ধইরা জবাই কর!
ওই কই গেলি রে গুন্ডারা
হুঁশিয়ার সাবধান!
আইসি তোদের বাবারা ওই কই গেলি রে গুন্ডারা
হুঁশিয়ার সাবধান! আজকে তোদের বাবারা!
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না!
লেগেছে রে লেগেছে,
কলেজে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
কলেজে আগুন লেগেছে।
এই রক্ত কোনদিন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু সরাসরি আছি ঢাকা চট্টগ্রাম রোড। আমরা কিন্তু হচ্ছে শনিয়াক এলাকাতে আছি। শনিয়াক এলাকার অবস্থা কিন্তু খুব ভয়াবহ। ছাত্রলীগ এবং হচ্ছে পুলিশ লীগ তারা একসাথে একসাথে আক্রমণ করছে এবং ছাত্ররা কিন্তু সর্বোচ্চ প্রতিরোধ করে যাচ্ছে। তারা কিন্তু রাস্তায় আগুন ধরিয়ে দিয়েছে, তারা রাস্তায় আগুন ধরিয়ে দিয়েছে। সাউন্ড গ্রেনেডের শব্দ পাচ্ছি আমরা। সাউন্ড গ্রেনেড ছুটছে পুলিশ।
অত্যন্ত ভীতিকর একটি পরিস্থিতি। আপনারা জানেন গতকালকে সারা বাংলাদেশে 6 জনের মতো ছাত্র অন্যায়ভাবে তাদেরকে মারা হয়েছে। যুক্তিকর দাবি করতে এসে তারা জীবন দিয়েছে। প্রতিবাদে ছাত্ররা কিন্তু সরব রাস্তায় রাস্তায় আগুন জ্বালিয়ে দিয়ে তারা কিন্তু ব্যারিকেড দিয়ে হচ্ছে, রাস্তা অবরোধ করছে, তাদের প্রতিবাদের জানান দিচ্ছে। অন্যদিকে পুলিশ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ তারা তাদের দেশীয় অস্ত্রশস্ত্র সহ মহড়া দিচ্ছে এবং ছাত্রদেরকে ধাওয়া দিচ্ছে। ছাত্ররাও সর্বোচ্চ প্রতিরোধ করে তাদেরকে ধাওয়া দিয়ে একাধিকবার তাদেরকে সরিয়ে দিয়েছে। এরপর কিন্তু পুলিশকে ধাওয়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যেই হাত ছাত্র মারে, যেই হাত ভেঙে দাও, যেই হাত ছাত্র মারে, যেই হাত ভেঙে দাও। আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন? এই স্লোগান বারবার হবে, ঠিক আছে?
দর্শক, এই মুহূর্তে কিন্তু সাইনবোর্ড এলাকায় দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ করছেন। কিছুক্ষণ আগে কিন্তু পুলিশের যে টহল ছিল তারা পিছু হটেছে। এখন তারা কিন্তু এই রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছে। রাস্তায় দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ভিতরে।